সকাল থেকে এই ড্রামটায় জল ছিল, তো এই ড্রামটায় জল কাজে লেগেছে মোটামুটি, এখন একদমই ফাঁকা। আর এই যে কলসিটা দেখছেন, এখানে ছিদ্র আর এখানে ছিদ্র, এই যে দুই জায়গায় ছিদ্র, ওই জন্য আমি আঠা দিয়ে আর শুকনো করতে বসিয়েছি। আর এখন আমরা যাচ্ছি কলে, মেয়ের হাতে দিয়েছি দুটো বোতল, আমি নিয়েছি এই যে দুটো বোতল আর সাথে একটা কলসি। এইটাই সারাদিনে হয়ই না, আবার করে আনতে হয় বিকালবেলা। অত জোরে যাস না, আমি যাই তবে যাবি, আমি যাই তবে যাবি, রাস্তায় গাড়ি চলে আসবে। আমাদের এখানে শুধু টোটো চলে আর সাইকেল, মোটর সাইকেল চলে, তাহলে বাচ্চা তো। এই দুপুর টাইমটাই আমার জল শেষ হয়ে যায়।
কাঁকড়া আছে, একটা কাঁকড়া আছে, বড় কাঁকড়া। এই ওই ওইভাবে মেরো না, আমি আমি ভাঙছি। ওটা খুলতে পারছো না, মুখটা খুললে তো হয়ে যায়, খুলতে দাও।
আজকে ফিশারিতে এই মাছগুলো হয়েছে। এ বাবা, এইটা একটু বাগদা বিক্রি করার জন্য তুমি এ ফেলেছো? রাহির বাবা মানে পাতন দিয়ে এসেছে আর কি, ভেঙে দিয়েছি আমি।
হুম,
Thank you. ধরলে কিছু হবে না তো?
না।
এই তো, এই যে কাঁকড়া হয়েছে, কাঁকড়া ছেড়েছিল রাহির বাবা। আর এই যে এগুলো কেটে এখন পরিষ্কার করি। আজকে মাথায় একটু শ্যাম্পু করলাম, আর এইমাত্র চুলটা খুললাম, মানে এতক্ষণ কাপড় জড়ানো ছিল, আর অনেকগুলো জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো সব মেলে দিয়ে এসেছি। কি রৌদ্র, তার মধ্যে রান্নাও করলাম। আজকে গ্যাসে রান্না করেছি, উনুনের দিকে যাইনি আজকে, জল বইতে বইতে জীবন শেষ, তো উনুনের দিকে যাইনি এখনও, সিঁদুর টিঁদুর কিছু লাগাইনি। তো মেয়েকে খাইয়ে নিয়েছি, আর বরের খাওয়া হয়ে গেছে। এই যে রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে আর কলা দিয়ে আর ডাঁটা দিয়ে রান্না করেছি, সবজি আর তেমন কিছু ছিল না। আর এই যে কচুর লতি পড়ে আছে বান্দায়, কাটার সময় পাইনি বলে রান্না করিনি। অত জোরে না, আস্তে আস্তে এসে যাও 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 যাও, একটু নাচো তো। ও বাবা, ঝিঙ্কা নাকুর ঝিঙ্কা নাকুর, নাচো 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 নাচো, বাবা বা তা ধিন ধিন তা তা ধিন ধিন তা তা ধিন ধিন তা তা ধিন ধিন তা। একটু কোমরে হাত দাও, হুম নাচো। এই এখন ছটা চার, আর আমরা যাচ্ছি এখন একটু ঘুরতে রাস্তার দিকে। আমার মেয়ে তো আগেই ছুটছে, বারো মাসে এখন খাচ্ছে ভাত, একটু পরে ওর পড়ানো আছে, দুপুরের খাওয়ার হয়নি ওই জন্য এখন খাচ্ছে আর কি। তো বাচ্চাদেরকে ছুটি দিয়ে এই দিয়ে বেরোলাম। দাঁড়া, আমার দিকে তাকা, আমার দিকে তাকা, চশমাটা এখনো তুলে নিয়েছে। আর সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আরও একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগত। তো সকালবেলা বাচ্চারা পড়তে চলে এসেছে, আর আমরাও টুকটাক কাজ গুছিয়ে ওদের কাছে বসবো। রাহির পাপার টিউশনও আছে। ভাঙলো সোনা, ঘুম ভাঙলো? কি দেখছো? কাকা। এই যে রাহির পাপা এক্ষুনি আনলো মাছ, একটা কাঁকড়া হয়েছে, আর কিছু বাগদা হয়েছে, চিংড়ি মাছ হয়েছে, একটা বেলে মাছ হয়েছে। তো মোটামুটি খাওয়ার মাছ হয়েছে। রাহির বাবা ভাবছিল বিক্রি করার জন্য হবে, ওই জন্য সাইড পাতন দিয়েছে, তারপরে মানে খেটেছে খুব, ঠিক আছে, কিন্তু মাছ তেমন কিছুই হয়নি। যেটুকু হয়েছে খাওয়ার মতোই হয়েছে, বিক্রির মতো একদমই না। তাই তো শোনা? হুম, তাই তো। আ আর এখন সময় হচ্ছে ছটা আটত্রিশ, আর বাচ্চারা পড়তে চলে এসেছে অনেকে, ওরা ওই জন্য বসে কথা বলছে। আর আজকে কিন্তু আজকে হচ্ছে বৃহস্পতিবার, তাই তো শোনা? কাঁকড়া কাঁকড়া, আর ওটা হচ্ছে চিংড়ি মাছ। শোনা, এ না মুখ কি ওরম করে ধুতে গেছে? যা বলতে পারবে পারবে, বাকিটা ইশারায়। তাই তো শোনা? হাঁটু হাঁটু করো একটু, হাঁটু। বাচ্চাগুলোকে ছুটি দিলে ওরা যতটা আনন্দ করে আর কি, তার থেকে বেশি আনন্দ করে আমার মেয়ে ওদের সঙ্গে বেরোবে বলে। চলে এসো, ওরা বাড়ি যাবে, আজকে ওদের স্কুল ছুটি আছে। চলে এসো। হুম, নাচ কি কি নাচ দিচ্ছে রে বাবা। টাটা করে দাও ওদের, টাটা করে দাও, টাটা করে দাও। ওদের ছুটি দিলেই মোটামুটি ও ওদের সঙ্গে বেরিয়ে যাবে রেডি হয়ে, আর অপেক্ষা করে কখন ওদের ছুটি হবে। যেই বলি ছুটি চলে যাও, ওর সঙ্গে সঙ্গে বলে ছুটি চলে যাও। সকালে পান্তা অল্প ছিল, তো যে কারণে আমি আবার এই মানে গোলা রুটি করলাম। এতে সুজি আছে, একটু চালের গুঁড়ো আছে, পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু ঝাল ঝাল করেছি আর কি, এটাই বেশি ভালো লাগে মিষ্টির থেকে। তো রাহির বাবা খাচ্ছে, আমরাও খাচ্ছি, আর সাথে এক্ষুনি মেয়ে উঠলো, ও ঘুমিয়েছিল, ওকেও দেবো। আর ঝাল হয়নি, মানে ঝাল চিবলে ঝাল, না হলে বাকি অংশে ঝাল হয়নি, তো ওই জন্য ও খেতে পারবে।
আকাশে ভীষণ মেঘ করেছে, এখন সময় দেড়টা, দুপুর দেড়টা, আর ভীষণ মেঘ করে আসছে। একটু আগে একটু টিপ টিপ বৃষ্টি হলো, আর মেঘ দেখে বোঝা যাচ্ছে যে বৃষ্টি হবে। আর যা গরম পড়েছে, একটু আধটু বৃষ্টি হওয়াটা খুব দরকার। আর এদিকে বুলটি রান্না করছে,
ওই পায়ে না, ওই পায়ে উল্টো করে দাও, হয়নি,
আর রাহি এখানে এই যে
উল্টো পাল্টা ইয়ে করছিস।
করছো,
জুতো
বসে আছো, বসে বসে জুতো পরছো, উল্টো করে পরছো, সোজা করে পড়ো। বাড়ি থেকে কিছু বাগদা, চিংড়ি মাছ আর কাঁকড়া নিয়ে এসেছিলাম, তো সেগুলো রান্না করছে। কি দিয়ে রান্না করবে?
পটল আলু আর সজনে ডাঁটা।
পটল, আলু, সজনে ডাঁটা। কি কি বাবা?
কাঁকড়াটা দাও, কাঁকড়াটা এত সুন্দর ঘিনু হয়েছে, একদম বেশ লাল লাল। আর ওই জন্য আমি একটু সামান্য জল দিলাম, মানে তেলে প্রথম দিয়েছি,
হ্যাঁ, কাঁকড়া রান্না করছে।
প্রথমে তেলের উপর দিয়েছি, দিয়ে সামান্য জল দিয়েছি, দিলে এইগুলো মানে শক্ত শক্ত হয়ে যাবে। এই যে ঘিনুগুলো না তেলের মধ্যে গলে যাবে না, কড়াই লেগে যাবে না, কি সুন্দর শক্ত হয়ে এই যে আটকে থাকবে একদম।
আজ মিস্ত্রিদের আসার কথা ছিল, কিছু কাজ বাকি ছিল, মানে উপরের ছাদ পর্যন্ত যে গাঁথনির কাজ, মানে গাঁথার কাজ, সেটা করার কথা ছিল, কিন্তু এলো না। ওরা অন্য জায়গায় কাজ ধরেছে, সেখানে চলে গেছে। এই গাঁথার কাজটা কমপ্লিট হয়ে যেত, ওরা এলো না। তো দেখা যাক কবে আসে। জায়গায় কোথায় রে?
ওই তো লম্বা কাঠফেলা উঠোনের ধারে, হ্যাঁ বড় চাক করেছে,
ও ওইখানে, ওর ভিতরে বাসা করেছে। এ বাবা, হাত দেবে না।
ও তো মারতে হবে, হাত দিয়ে না করলে হবে, এমন হচ্ছে মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি আসবে, টুকটুক করে বৃষ্টি মানে শুরু হয়ে যাচ্ছে মাঝে মাঝে, ওই উড়ে যাচ্ছে মেঘগুলো কালো মেঘ। তো আমি আবার কিছু জ্বালানি তুললাম, তারপরে থালা বাসন যা ছিল আর কি পুকুরে ওখানে ভেজানো সেগুলো সব মেজেছি। মেজে আবার আজকে কিছু জল তুললাম, অল্পই জল তোলা হয়েছে আজকে, আজকে খুব বেশি জল তোলা হয়নি, আজকে একদম অল্প শুধু রান্নার জন্য আর এক বালতি শুধু জল তোলা হয়েছে। আর কালকে এলে বেশি করে তুলতে হবে। তারপর সবজি কাটলাম, মাছ কাটতে তো একটা সময় লাগে, মাছ আর বিশেষ করে চিংড়ি মাছ কাঁকড়া, তো এই যে কাটলাম। আবার এক্ষুনির মধ্যে বাচ্চা চলে আসবে। এরপর থেকে বাচ্চাদের ভাবছি চারটে থেকে পড়াবো, মানে এখন হ্যাঁ
কি রান্না করছে? কে রান্না করছে?
আমি কথা বললে হবে না, ওকে কথা বলা চাই, সঙ্গে সঙ্গে কথা বলে যায়। একটা সাদা মাছ হয়েছে, একটা বেলে মাছ, আর আমার মেয়ে মাছ দেখলেই বলে পুঁটি মাছ, তো ওটা ওর জন্য আলাদা করে ভেজে রেখেছি, ও খাবে। কোন হবে হবে তাই তুমি সব জানতা?
বৃষ্টি হবে? সব জানে। হ্যাঁ বাহ।
পাপা আমাদের কলে একদমই আর জল আসে না, জানি না কবে আসবে। রাইট বাবাকে বলছি ওই যে একদম যেখান থেকে জয়েন্ট ওখান থেকে একটু খুলে দিতে, যদি ওখানেও যদি জল পড়ে, তো একদমই জল আসছে না, একদমই বন্ধ। হ্যাঁ জল বোতলটা দিয়ে যা, জল বোতল। তোমার নাম কি? আ সুখী পাত্র, মানে সুকৃতি পাত্র, ঠিক আছে, বলতে পারে না তাই বলে সুখী পাত্র। আর তোমার বাবার নাম কি?
বাবা
হুম বলো।
আদার বাতো
হ্যাঁ, আর তোমার মায়ের নাম কি?
পুচি
পাত্র। হ্যাঁ
পুইটা
হ্যাঁ না হ্যাঁ না, তোমার তোমার বাড়ি কোথায় বলো?
ততে গাই
সন্দেখালি, সন্দেশখালি তাই বলে, সন্দেখালি তাই। তোমার বাড়ি কোথায়?
ততে গাই দলে দল এক দলে দল এক দলে দলে তারপরে বুয়ো দেখা বোঝা বন্ধু মাসে নিচে নিয়ে তাকে চলে ওদিকে জিনিস
এরপরে আর জুতো তুলবে না।
কালকে রাত্রিবেলা ভীষণ ঝড় এবং সঙ্গে বৃষ্টি, অনেক রাত্রে হয়েছিল, তো অনেক আম টাম পড়েছে নিচে। আর বৃষ্টি খুব বেশি হয়নি, হালকা হয়েছিল। সকালে উঠে দেখি সব ভিজে গেছে। তো সকালে গেলাম ফিশারিতে, ফিশারি থেকে কিছু মাছ নিয়ে এসেছি, দেখাচ্ছি আমি কি মাছ পড়েছে। কিরে বাবা,
বাতিটা বাতি
এই যে এই মাছগুলো হয়েছে,
মিঠি ওয়াকা পর্যন্ত ভুলে গেছে।
এই মাছগুলো হয়েছে, কিছু বাগদা আর কিছু কাঁকড়া হয়েছে। Hello friends, good morning everyone. আজ ইলেভেন্থ এপ্রিল ফ্রাইডে, এখন সময় সাতটা পাঁচ। এই যে বেরিয়ে পড়েছি, টিউশনে যাব। আর এই যে সকালে আমি সকালে যখন ফিশারিতে গেছিলাম তখন ঘুমোচ্ছিল। আজকে একটু ঠান্ডা পড়েছে, কারণ গত রাতে ঘুমিয়েছিলে? হ্যাঁ, ও ভালোভাবে ঘুমিয়েছে, কারণ ঠান্ডা ঠান্ডা ছিল তো বেশ অনেকক্ষণ পর্যন্ত ঘুমিয়েছে। তো গত রাতে প্রায় সাড়ে এগারোটা বারোটার দিকে তখন প্রচুর ঝড় এবং বৃষ্টি শুরু হয়ে গেছিলো। তো এই জন্য একটু ঠান্ডা পড়েছে, বৃষ্টিও হয়েছে, আর ঝড়ে অনেক আম টাম পড়ে গেছে আমাদের। আর সকালে গিয়ে কিছু মাছ ঝেড়ে নিয়ে এসেছি, কিছু মাছ পড়েছে বাগদা, কাঁকড়া, আর বিক্রি করার মতো হয়নি, খাওয়ার মতো কিছুটা হয়েছে। আর বুলটি ওখানে কাজ বাজ সেরে নিচ্ছে, এক্ষুনি আসছে। আর কিছু বলো? হুম,
যে দেখো ওর
ও আনবো তোমার খাবার, আনবো? খাবার কিছু নেই?
কি খাওয়াবো?
তোমার বই কই? বই কোথায়? নাও বই পড়ো, পড়ো পড়ো, তাড়াতাড়ি পড়ো।
বাচ্চাগুলোকে এই যে ছুটি দিলাম, সময় কিন্তু এখন নটা আঠেরো। ওদের আজকে নাকি স্কুল নেই, যায় না কেন, গতকাল তো ছুটি ছিল, মহাবীর জয়ন্তী ছিল, কিন্তু আজকে যায় না কিসের ছুটি। তো যাই হোক, ওই তো আমার মেয়ে একটু কোলে উঠতে চায় ওদের, তো ওই জন্য একটু কোলে উঠেছে। আর ওকে নিয়ে এবার চলে যাব। আর ওকে একটু খাইয়েও দিলাম সকালবেলা, আজকের ও খিচুড়ি খেয়েছে। চলে আয়, আমি যাবো না কিন্তু। জুতো পরেছ? কোন পায়ের জুতো কোন পায়ে পরেছো? ঠিক করে নাও এক্ষুনি।
এই যে একটু আগে এলাম বাজার থেকে, আর এই যে দুটো প্যাকেটে কি আছে আমি দেখাচ্ছি। আর এই যে বুলটি এখানে মাছ কাটছে। ওই একটা কাঁকড়া না দাঁড়া ছিল না,
ছোটা
হ্যাঁ ওই জন্য নিয়ে নিয়েছি। আর এগুলো মোটামুটি নিরেট তো, গ্রেট কাঁকড়া তো।
না না নরম।
যাই হোক, অনেক মানে আমার ফিশারিতে কাঁকড়ার চাপ আছে খুব, এই জন্য একটু ধরে নেওয়া হচ্ছে। কারণ এই যে আমি একটা বালতি নিয়ে এসেছি, আসলে সেই প্লাস্টিকের বালতি ছিল, সেই বালতিটা ফেটে গেছে,
বালতি ফেটে গেছে।
হ্যাঁ, যে কটা বালতি ছিল সব ফেটে গেছে, ওই জন্য একটা অ্যালুমিনিয়ামের বালতি নিলাম। আর এই কিছু সবজি, এটা প্রায় তিনশো টাকা নিয়েছে।
কত নিচো?
এই তিনশো টাকা নয়, সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা নিয়েছে। ওজনে দেয়, ওজন যা হয়েছিল সেই অনুযায়ী টাকা নিয়েছে। আর আর মেয়ের পটি নিয়ে এসেছে, যে খুব ভালো পটিটা, বড়। আগেরটা তো ফেটে গেছে আর ছোট ছিল, আর এটা একটু বড়, এই জন্য ব্যাস। এইটা এটা কি এই মানে এই যে হরিণের মাথা, মানে বসে আর ধরে খেলা করতেও পারবে।
এই হ্যাঁ, তোর জন্য কি নিয়ে এসে দেখবি আয়।
হ্যাঁ, পটি না, আর ওই একটাই নিয়ে এসছে, আর কিছু নিয়ে আসেনি।
আর কিছু মাথা পাওনি? ভাত হয়ে গেছে, এই যে উপর করে দিলাম। আর এখানে কিছু পাতা এনেছি, মানে কালকে বৃষ্টি হয়েছিল যে কারণে অনেক ভিজে গেছে আর কি জ্বালানি। আর কিছু এই রান্নাঘরেও তুলে রেখেছিলাম, সেটাও ভিজে গেছে, তো ওই জন্য পাতা এনেছি। পাতা এমনি একটু রৌদ্র বাতাস পেলেই আবার সঙ্গে শুকিয়ে যায় শুকনো পাতা। তো রান্না করছি ওই মাছগুলো দিয়ে আর ডয়রা কলা দিয়ে আলু দিয়ে রান্না করছি। রাহির পাপা বললো যে এইভাবে রান্না করো, তো ওই জন্য আমি সেটা দিয়েই রান্না করছি আর কি। দুষ্টু দুষ্টু, সন্দেশখালি মার্কেটটা খুবই ছোট, যে কারণে সবসময় সব কিছু পাওয়া যায় না। তো আমার মেয়ে একটু ফল টল খায়, তো আজকে ওর বাবাকে আনতে বলেছিলাম, বলছিল কোথাও কলা বা আপেল কিছুই নেই আর কি মার্কেটে, তো ওই জন্য আনতে পারিনি। নাহলে সারাদিনে ও হয়তো একটু কলা কি আপেল বা আঙুর, মানে যেরকম যে ফল আর কি থাকে, তো সেটা একটু ও খায়। তো আজ পাশের এক বাড়ি থেকে ডিম আনবো, সেখান থেকে তোকে ডিম এনে খাওয়াবো, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে। হাঁসের ডিম আট টাকা করে পিস আমাদের এখানে। আর এটা কিন্তু পেরি হাঁসের ডিম, পাতি হাঁসের ডিম অনেকে হয়তো বাচ্চাকে দিতে চায় না। আরে খেয়ে নে, তারপরে তো জল খাবি, যখন ঘরে যাবো তখন জল খাবি। শুধু পাতা দিয়ে এত ধোঁয়া হচ্ছে যে আমি আবার এই যে কাঠ আনলাম কিছু। উনানে রান্না করতে গেলে যতটা মানে স্বাদ হয় বা কি বলবো, দূর থেকে দেখতে ভালো লাগে, কিন্তু উনানে রান্না সব থেকে বেশি কষ্ট।
কি ম্যাঙ্গো?
ম্যাঙ্গো
কই ম্যাঙ্গো তুমি খাবে? ওর আঠা আছে, আঠা খুব বিষাক্ত আঠা।
Mango mango
mango.
এতক্ষণ ধরে মোটামুটি আট দশ কলসি জল বইলাম,
mango আমা মা
হুম পাপা।
আর শেষমেশ রাহির পাপাকে দিয়ে এক বালতি জল বয়ে নিয়েছি, আর আমি বইলাম আট দশ কলসির জল।
ও মা
ড্রামটা কোনো রকমে ভর্তি করেছি, ভর্তি করেছি আর কি। আর মেয়ের চান করানো হয়ে গেছে মোটামুটি। আর বাচ্চা বাড়ি থাকলে যা হয়, সকল সময় জলের প্রয়োজন হয়, একটু পটি করে ফেলে, একটু কাদা মেখে ফেলে। আর আমি ওর জন্য না ওই পুকুরের জলটা ঝট করে সাহস পাই না ব্যবহার করার, তো ওই জন্য একটু কলের জল রাখতেই হয়। আর সাথে তো রান্না বান্না, তারপরে নিজের চান টান আছে, আর কাচাকুচি তো পুকুরেই করি, এখনও করিনি আমি। তো জল বইটা মানে কী বলবো, কদিন ধরে জল বইছি তো, বলছে রাহির বাবা বললো যে এই কাঁচা আম পড়েছে কালকে ঝড়ে, তো একটু কাটো দেখি খাই। তো কালকে বাচ্চারাও বায়না করছিল যে কাঁচা আম খাবো, তো কালকে হচ্ছে কাঁচা আম মাখা করেছিলাম। আজকে রাহির বাবা বললো রাহির বাবা খাবে। কালকে রাহির বাবা পেটে সমস্যা করছিল, পেটে ব্যথা করছিল, ওই জন্য খাইনি, তো ওই জন্য বললো আজকেই কাটো তাহলে খাই। তো আমি সকালবেলা কিছু কুড়িয়ে এনেছি, মানে ওর ঠাকুমা বলছিল যে হ্যাঁ নাও, তো ওই জন্য আমি কুড়িয়ে নিয়েছিলাম কিছু, আর ওর ঠাকুমা কটা দিয়েছে, তো ওই জন্য আমি এখন বসে বসে কাটছি। ভালোই লাগে কাঁচা আমের সিজন তো এখন। এখন গ্রামে তো সব বাড়িতেই শুনি কাঁচা আমের তরকারি করে খাচ্ছে, টক করে খাচ্ছে, মাছ দিয়ে, আম ডাল, তারপরে আরও অনেক কিছু করে খাচ্ছে আর কি। তো আমি এখন মাখা করব, কাঁচা আম মাখা। ছোটোবেলায় না, ছোটোবেলায় তো ব্লেড টেলেড নিয়ে যেতাম না স্কুলে, ওই ঝিনুক, মানে এরকম চওড়া চওড়া যে ঝিনুকগুলো হয় না, ওই ঝিনুক আমরা পরিষ্কার করে রাখতাম, আর ওই ঝিনুক নিয়ে যেতাম। ওই ঝিনুকের না ধারগুলো খুব ধার হয়, তো ওই ঝিনুক নিয়ে যেতাম, আর সাথে করে লবণ নিয়ে যেতাম। আর যার বাড়ির আম গাছ থাকবে সে আনবে আম, আর যেই টিফিন পড়বে অমনি হচ্ছে আমগুলো নিয়ে,
মিষ্টি আছে না, মিষ্টি আছে, মিষ্টি মিষ্টি মিষ্টি।
হ্যাঁ খুব খেতাম, ভীষণ মনে পড়ে ওই দিনগুলো। কত মানে বেশি যেন না উঠে যায়, আস্তে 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 আমগুলোকে ছাল ফেলতাম। তা এরকম বড় বড় আম ভাগ্যে ছিল না তখন, এরকম ছোট ছোট আম, সবে গুটি গুটি আম, ওইগুলো নিয়ে ভীষণ মজা করতাম। আর এখন মাঝে মাঝে আমি স্কুলে ওই জল আনতে যাই, এই পাড়ার স্কুল যেটা আছে ওখানে জল আনতে যাই, ওইখানে মাঝে মাঝে টিফিনের সময় গিয়ে দেখি বাচ্চাদের ওই কাণ্ডগুলো, আমার ভীষণ ভালো লাগে দেখতে। আর ওরা আবার এখন দেখি, হ্যাঁ বলো, লবণ আর গুঁড়ো লঙ্কা একসঙ্গে মিশিয়ে আনে।
আমা মা
আমাদের ওরকম গুঁড়ো লঙ্কা টঙ্কা নিয়ে যেতাম না, আমাদের শুধু লবণই নিয়ে যেতাম। এরা দেখি লবণ গুঁড়ো লঙ্কা একসঙ্গে মিশিয়ে আনে, আর সঙ্গে কলা পাতা আনে, এনে দেখি ব্লেড দিয়ে ছুরি আনে, আবার ব্যয় করে জানো, ছোটো ছোটো ছুরি, হ্যাঁ ছুরি আনে, এনে আর দেখি মাখা করে করে খাচ্ছে।
হ্যাঁ
মানে বাহ, এটা ছোটোবেলায় সবার জীবনে হবেই, বিশেষ করে গ্রামে যারা থাকে আর কি। তো এরা খুব মানে খুব ভালো আর কি।
বাবা বাবা।
আর আমার মেয়ে ভাবছে আমার সাথে কথা বলছে না কেন, ও তো আমার দিকে একবার তাকাচ্ছে, ওর বাবার দিকে একবার তাকাচ্ছে, বলছে ও বাবা বাবা ও মামা।
কি
সোনার চান হয়ে গেছে আজকে সকাল সকাল।
ও ঠাম্মাদেরই কলে একমাত্র জল আসে, এই কলটা জল আসে না, আমাদের কলে জল আসে না। আর অতদূর থেকে বয়ে বয়ে আনা খুব মুশকিল। আগে এই দুপুরের রোদ্রে গ্রামের কলে যেতাম, তো এখন আর যাই না। এখন সেই টাইমটা সন্ধ্যেবেলা করে নিয়েছি। তাতে শোনা, আর তুমি আম খেতে ভালোবাসো? হুম হুম, কাঁচা আম পেলে আমার মেয়ে বসে বসে খাবে। আম খেয়েছো?
হ্যাঁ।
আর তোমার বাড়ি কোথায়? সন্দেশখালি। আর তোমার মা?
কাঁথায় বুঝিয়ে কাঁথায় বুঝিয়ে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারাদিন এরকম বকতে থাকে, কোনো কথা বুঝতে পারি, কোনো কথা বুঝতে পারি না। হুম। আর তোমার বাবার নাম কি? আ বলো, তোমার বাবার নাম কি বলো?
ম্যাঙ্গো।
হ্যাঁ, এটা কি সোনা? ম্যাঙ্গো। আমার মেয়ে একদিক থেকে ভালো, প্রায় ওয়ার্ডের ও বাংলাটাও ও বলে মনে করে বলতে পারে, আবার ইংলিশটাও মনে করে বলতে পারে। এবছর যাদের কাছে আম হয়েছে হয়েছে খুব হয়েছে, আবার যাদের কাছে হয়নি একদম হয়নি। আবার যখন না
আ করতে হবে না, আর করবো না।
না
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এত টক, তার মধ্যেও পোকা লাগছে, ওই জন্যই কিন্তু এই মানে পড়ে যাচ্ছে। কেটে কেটে করলে দাঁতে এত টক হয়ে যায়, কামড়ে কামড়ে খেলে। এইভাবে মাখা করলেই বেশি ভালো লাগে। কাঁচা লঙ্কা আর এই যে লবণ। আমরা কালকে জলজিরা আর ঝালের চাটনি আর সাথে একটু তেঁতুলের চাটনি আর চিনি আর লবণ আর লঙ্কা, শুকনো লঙ্কা দিয়ে মেখেছিলাম। আম এরকমভাবে কুচিয়ে কি ভালো লেগেছিল, কি ভালো লেগেছিল যে কি বলবো। তো মেয়ের বাবা আবার মিষ্টি খাবে না, চিনি খাবে না, তো যে কারণে শুধু লবণ আর ঝাল দিয়েই মাখা হচ্ছে, তারপর কাঁচা ঝাল।
উদয় উদয় আমি উদয় উদয়
তো এই যে এখন রাহির বাবা মাখাচ্ছে। আর সকালবেলা আমার ঝাল টাল কেটে মোটামুটি এই সময়টা, এই চৈত্র বৈশাখ মাস এলেই আমার হাতের চামড়া বেশি পাতলা হয়ে যায় আর চামড়া ওঠে, যে কারণে আমার হাতে মানে ঝাল জাতীয় কিছু লাগলেই ভীষণ জ্বালা করে, এমনকি ভাত খেলেও জ্বালা করে। কিছুক্ষণ আগে ভাত খেয়েছি, হাত জ্বালা করছে আর কি। জানি না কেন এই সময়টা প্রতি বছর আমার এরকম হয়, মানে এই সময়টা হাতের চামড়া, পায়ের চামড়া ওঠে আর সাথে চামড়াগুলো একদম পাতলা হয়ে জ্বালা করে।
লবণ আর একটু দেবে নাকি?
না না, আমি চিনি মাখাবো, তুমি তোমারটা লবণ, চিনি মাখালে বেশি লবণ দিলে ভালো লাগে না, বলছো না?
আমি আমারটাই বেশি চিনি। এটা হচ্ছে ওই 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 ধরনের খাবে না, ওকে আলাদা করে এই আম থেকে আমি আবার এই যে অর্ধেক কেটে দিলাম, ওর থেকে ও খাবে না। এমনি ঝাল মাখানোর আগেই দিচ্ছিলাম, কিন্তু ওরকম খাবে না। আর তুমি এক কাজ করো, তুমি হয়তো বেশি করে লবণ মাখিয়ে নাও, নাহলে খেতে পারবে না।
ঠিক।
খুব ভালো, ভীষণ টেস্টি, টক টক টক, ঝাল ঝাল, লবণ লবণ আর মিষ্টি মিষ্টি।
তুই কি বললি বল?
বল।